আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, নিউ আমল শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। প্রিয় দর্শক মণ্ডলী, যাদের উপর কুরবানি করা ওয়াজিব তাদেরকে কুরবানি করার পূর্বে চারটি বিষয়ে লক্ষ্য রাখতে হবে। যদি চারটি বিষয়ে কোনো একটি ভুল হয়ে যায় তাহলে কুরবানি কোনোভাবে সহি হবে না। সেই চারটি বিষয়ের একটি হলো বয়স। যদি উট দিয়ে আপনি কুরবানি করেন তবে উটের বয়স হতে হবে সর্বনিম্ন পাঁচ বছর। গরু মহিষ দিয়ে কুরবানি করেন যদি তবে বয়স হতে হবে সর্বনিম্ন দুই বছর। আর ছাগল দুম্বা দিয়ে কুরবানি করেন তবে বয়স হতে হবে সর্বনিম্ন এক বছর। তবে দুম্বা ও ভেড়া যদি এক বছরের কম হয় তবে দেখতে হবে এক বছরের মতো যদি দেখাই তাহলে জায়েজ হবে। তবে ছাগল এ পশুটা আপনার এক বছরের কম হয় তবে কুরবানি জায়েজ হবে না, একদিনও কম হলে হবে না। দ্বিতীয় নম্বর হলো, যে পশু কুড়াই করবেন তা যদি কান কাটা থাকে, তা যদি অর্ধেকের কম থাকে, যদি লেজ শিং এগুলো কাটা থাকে আর অর্ধেকের কম হয় তাহলে কুরবানি হবে। যদি অর্ধেকের বেশি হয় কাটা তাহলে কুরবানি হবে না। তিন নম্বর বিষয়, আপনি যে কুরবানি পশু জবাই করবেন সে পশু আপনার বাড়ি থেকে পায়ে হেঁটে আপনার জায়গা পর্যন্ত যদি মাঠ পর্যন্ত পৌঁছাতে পারে তাহলে সহি হবে। আর যদি হেঁটে আপনার নির্দিষ্ট স্থানে না যেতে পারে, ধরে নিয়ে যেতে হয় বা উঁচু করে নিতে হয়, গাড়িতে নিতে হয়, তাহলে জায়েজ হবে না। আপনার চতুর্থ নম্বর খেয়াল রাখতে হবে, খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যে ইনকাম করেন সে ইনকামের অধিকাংশ হতে হবে হালাল। যদি অধিকাংশ হয় ইনকামের হারাম তবে আপনার কোরবানি জায়েজ হবে না। অর্থাৎ একশো টাকা আপনার ইনকাম, সেই একশো টাকার একান্ন টাকা ইনকাম আপনার হারাম হয় তবে কুরবানি জায়েজ হবে না।